চমৎকার একটি বিষয়, আমাদের মহিষের বাথানের ঠিক নিচেই আমরা ঘুরতে এসে ছোট্ট একটি, এটাকে কি বলে, কোল, ছোট্ট একদম পানি জমে আছে নদীর সাথে, হয়তো দু একদিনে শুকিয়ে যাবে এরকম জায়গায় প্রচুর মাছ। আমাদের এত লোভ লাগলো যে আমরা মাথার গামছা পন্ডেল লুঙ্গি খুলে আমরা মাছ ধরছি দুজন। আমরা দেখাই, এটা হচ্ছে সিস্টেম, কত চমৎকার। একটু উঠাও, উঠাই দেখাও। এ মাছ এই লাফিয়ে লাফিয়ে এই এখানে পড়ছে। আচ্ছা, এখানে পড়ছে। এখানে বাঁধ দিয়ে, এখানে আমরা দুইটা বাঁধ দিয়েছি। এই দুইটা বাঁধের এই পাশটা ছেঁকে এখানে গামছা পেতে দিয়েছি। মাছ এদিকে জাস্ট একটু তাড়া দিলে অথবা এমনি এমনিতেও লাফিয়ে লাফিয়ে পড়ছে। আমাকে একটু দেখাই ভালো করে। এই যে, এই যে, ওয়াও ওয়াও, কি চমৎকার, কি চমৎকার। তোমাকে thanks তোমার এই ইউনিক আইডিয়ার জন্য। ওয়াও,
ওইদিক দিয়ে বাড়া যাবে মাছ।
না না বাড়াবে না, অসুবিধা না, আমি ধরছি।
আচ্ছা।
আচ্ছা, এর মধ্যে আরেকটি মজার ব্যাপার, এই যে আমরা মাছ ধরছি, ব্যাং মামা কিন্তু ঠিকই এসে ভাগ বসাচ্ছে। হ্যাঁ দেখছো তুমি? দেখো দেখো আমাদের মাছে ব্যাং মামা ভাগ বসাচ্ছে কিভাবে।
দুইজন দিলাম, আমরাও দুইজন দিলাম, তারপরও আমরা দুজনা কিভাবে তো মত বাইদি উঠি ভাত খাইছি। আমরা দুইজনাই দিলাম।